সর্বার্ধ উদে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ যদি কোটি মানুষের একটা সম্মেলন হয় আগামী ইসলামের বাংলাদেশ পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি আল্লাহ বল এই প্রসঙ্গটা না বললে ভালো ছিল না খন্তি ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে এদেশে ধোকা ধোকা আছি আছি বলেন কিসে আমিও ধোকা খাইছিলাম আমিও ভাবছিলাম নির্বাচন করব এখন দেখি যে ধোকার সাগরে আছি বলেন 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 যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য নির্বাচনের জন্য নাম দিতেছেন আপনি ধোকার সাগরে আছেন বলেন আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন ওই বেটার দেয়ালের চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে এটা না না কি আরেকজনের দেয়ালে রং নষ্ট করছেন পোস্টার লাগাইয়া এই রং নষ্ট করার জবাব দিয়ে কুল ভাইতেন না আপনি আর ছবি যে লাগাই দিচ্ছেন এটা যে কোন ইসলাম আপনাদেরকে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না লক্ষ লক্ষ ছবি যে লাগাই দিচ্ছেন এটা যে কোন অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না এই ছবি দিয়ে কোন দেশে যে ইসলাম হয়েছে আমাদের জানা নাই বলেন ইসলাম কোন কোন দেশে কায়েম হয়েছে হ্যাঁ এটা ইতিহাস বেদ তারা কেউ জানে না ইতিহাসে কোনো পৃষ্ঠ কি আসে নাই এটা আসে নাই গণতন্ত্র দিয়ে ইসলাম হবে গণতন্ত্র এই জন্য বানাইছে গণতন্ত্র নির্মাতাকে গণতন্ত্র গণতন্ত্র বানিয়েছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য কারণ সেদিন যে গণতন্ত্র বানাইছিল ওইদিন আব্রাম আব্রাহাম লিঙ্কন তার গণতন্ত্রের মধ্যে লিখছিল আমি আজকে গণতন্ত্র বানাচ্ছি এই জন্য উনিশ দুই সালে বাংলাদেশের নির্বাচনে যেন ইসলাম আসে ইন্নাকালা তাজরি মিনাস শাওকালে আনাবা কাটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবানা কাটাকে থেকে জীবনে কখনো আঙ্গুর পাবানা মানুষ থেকে মানুষ বানাও হৃদয় থেকে হৃদয়ে ঢুকে যাও মানুষ থেকে মানুষ বানাও এই এই মানুষগুলোকে মানুষগুলোকে তালিম উপরে উঠাও প্রত্যেককে আল্লাহ তার প্রতিটা বিধান মানার উপরে উঠাও ফিল নাকুমফিল আমি তোমাকে জমিনে খলিফা বানাইয়াই দিব এই পোস্টারের শেষ ফলাফল খাবে যাবে ছাগলে দেখবেন পা দুইটা তুললা পোস্টার খায় কারণ পোস্টারের নিচে আঠা লাগানো আছে ওটা মজার